নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কলমি শাক দিয়ে মুসুর ডালের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে এক আটি আমি কলমি শাক নিয়েছি আর এক বাটি মানে 100 গ্রাম মুসুরি ডালটা নিয়েছি। মুসুরির ডালটা কিন্তু তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। প্রথমে মুসুরির ডালটা এইভাবে আমি ধুয়ে নেব। দেখো তিনবার ধুয়ে নিয়ে এবার ডালটা এক সাইডে রেখে দেবো। এবার আমি শাকটা নিয়ে নিলাম। দেখো এই শাকটা একদম কচি, কিন্তু আমাদের বিলে হয়েছে, কিন্তু আজকে বাজারে গিয়েছে টাটকা শাক, তাই আমার দুই আটি নিয়েছি। এক আটি আমি আজকে রান্না করবো আর এক আটি রেখে দিয়েছি। এবার শাকটা ভালো করে পরিষ্কার করে আমি বেছে নেব। শাকের নিচে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ফেলে, মানে ধরো পোকা ধরা বা একটু বুড়ো পাতা থাকলে সেই পাতাগুলো কিন্তু ফেলে দিতে হবে। শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার আমি বটি দিয়ে শাকটা একদম কুচি কুচি করে কাটবো। যতটা পারবে তোমরা কুচি কুচি করে কিন্তু কাটবে। যত কুচি কুচি কাটতে পারবে এই শাকটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে কথা বলতে বলতে শাকটা কাটা হয়ে গিয়েছে।
এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি 4টে রসুন সম্বাদ দিয়ে দিলাম। এবার এখানে দেখো শাকটা ধুয়ে ভালো করে জলটা আমি ছাড়িয়ে নিয়েছি।
এর মধ্যে আমি শাকটা নিয়ে নিলাম। এর সাথে যে মুসুরি ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি সেই মুসুরি ডালটা একই সাথে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা আলাদাও সেদ্ধ করতে পারো, কিন্তু আলাদা সেদ্ধ না করে এইভাবে একবার রান্না করে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এই জায়গায় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি দুটো দিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কাটা নিয়ে নেবে। এর মধ্যে নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন কিন্তু আমি হলুদ দেবো না, সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে রান্না করবো। খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে দেখো শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও সব কিছু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, নাহলে নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখানে দেখো নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিলাম। তোমরা ভাবছো হলুদ কেন পরে দিলাম, হলুদটা আগে দিলে কিন্তু শাক ও মুসুরি ডালটা এতটা সেদ্ধ হতো না। হলুদটা পরে দেওয়াতে কিন্তু শাক ও মুসুরি ডালটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। হলুদের সাথে শাকটা নেড়ে চেড়ে
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি জল দেবো না, জল ছাড়া মিডিয়াম আগুনে আরও 1 থেকে 2 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রাখবো।
এখন মিডিয়াম আগুন কিন্তু আর উনানে দেবেন, যেহেতু কাঠের উনানে রান্না করতে খুব টাফ। আবার এইভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো ডাল ও শাকটা একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, আর 1 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো। আজকে খুব সাধারণভাবে কলমি শাকটা রান্না করেছি। কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানিয়ে। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখানে শাকটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। এই একটা শাক দিয়ে কিন্তু আপনাদের খাওয়া হয়ে যাবে।